প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সামনে আবারও নিয়ে আসছি আমি ত্রিকোণমিতিক আরো কিছু সূত্রাবলী নিয়ে। ইতিমধ্যে তোমরা আমার একটা ক্লাস পেয়েছো ত্রিকোণমিতিক সূত্রাবলীর, যেটা পেয়ে তোমরা অনেক খুশি হয়েছো এবং অনেকে আমাকে কল করেছো, কমেন্ট করেছো এবং খুবই আমাকে রেসপন্স দেখিয়েছো। এই জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবারও তোমাদের জন্য খুব সহজে একটা ত্রিকোণমিতিক সূত্র নিয়ে আসলাম। দেখে নাও তোমরা আজকে যে সূত্রটা আমরা আনছি সেখানে যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে একটা ঘটনা আছে, একটা গল্প আছে, গল্পের মাধ্যমে আমরা এই সূত্রটা শিখব। সেই গল্পটা হচ্ছে যে সাইনের একজন বন্ধু আছে, সেই বন্ধুর নাম হচ্ছে কসেক থিটা, আর কসের বন্ধুর নাম হচ্ছে যে সেক থিটা, টেনের বন্ধুর নাম হচ্ছে কট থিটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি বলছি? সাইনের বন্ধুর নাম হচ্ছে কসেক থিটা, কসের বন্ধুর নাম হচ্ছে সেক থিটা, টেনের বন্ধুর নাম হচ্ছে কট থিটা। যদি টেনের বন্ধু কট হয় তাহলে কটের বন্ধু কি হবে? টেন হবে। সেকের বন্ধু কি হবে? কস হবে। কসেকের বন্ধু কি হবে? সাইন হবে। কিন্তু ঘটনা হচ্ছে কি জানো, এদের আম্মা বলছে যে আমার প্রিয় ছেলেরা তোমরা শোনো, তো কেউ যদি পথে ঘাটে বা কোথাও স্কুলে তোমাকে জিজ্ঞেস করে তোমার বন্ধুর নাম কি, তুমি প্রথমে তোমার বন্ধুর নাম নিবে না, তুমি তোমার ভাইয়ের নাম প্রথমে নিবে, এরপরেই বন্ধুর নাম নিবে। কার নাম নিতে বলছে প্রিয় শিক্ষার্থীরা? ভাইয়ের নাম নিতে বলছে। কিন্তু তোমরা কি জানো ভাইয়ের নাম কি? তোমরা জানো না, শুনে নাও। ওদের ভাইয়ের নাম হচ্ছে যে ওয়ান বাই, প্রত্যেকের ভাইয়ের নাম হচ্ছে যে ওয়ান বাই। কি ভাই বলছি? ওয়ান বাই বলছি। কি ভাই বলছি? ওয়ান বাই, ওয়ান বাই বলছি। হ্যাঁ, ওদের ইয়ার নাম হচ্ছে যে ওয়ান বাই। হ্যাঁ, ওয়ান বাই। এখন দেখো, পথে যখন তারা হাঁটতেছিল বা তারা ঘুরতে গেল, তখন সাইনকে জিজ্ঞেস করতে, সাইন হ্যাঁ তোমার বন্ধুর নাম কি? বলছে আমার বন্ধুর নাম, আমার আম্মা তো বলছিল যে আগে ভাইয়ের নাম বলতে, তারপরে না বন্ধুর নাম বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়ের নাম আগে বলতেছে। দেখো বলছে আমার বন্ধুর নাম হচ্ছে যে ওয়ান বাই কসেক থিটা, তার মানে ওয়ানটা হচ্ছে তার ভাই আর কসেক থিটা হচ্ছে তার বন্ধু। হয়ে গেল সূত্র। এরপরে দেখো কসকে জিজ্ঞেস করছে তোমার বন্ধুর নাম কি, সে বলছে ওয়ান বাই সেক থিটা। টেনকে জিজ্ঞেস করছে তোমার বন্ধুর নাম কি, সে বলছে ওয়ান বাই কট থিটা। প্রত্যেকে কিন্তু ওয়ান বাই আগে বলতেছে কেন? তাদের মায়ের সত্য ছিল যে কেউ যদি বন্ধুর নাম জিজ্ঞেস করে তাহলে কি বলতে হবে? আগে ভাইয়ের নাম বলতে হবে। ভাইয়ের নাম কি ছিল? ওয়ান বাই ছিল। ভাইয়ের নাম কি ছিল প্রিয় শিক্ষার্থীরা? ওয়ান বাই ছিল। ঠিক সেরকম কসেক বলতেছে যে সাইন যদি ওর বন্ধুর নাম আমার আমার নাম বলার আগে ওয়ান বাই বলতে পারে, তাহলে আমি কেন আমার ভাইয়ের নাম আগে বলবো না? কসেককে জিজ্ঞেস করা হলো তোমার বন্ধুর নাম কি, সে বলছে ওয়ান বাই সাইন থিটা। সাইনকে জিজ্ঞেস করা হলো তোমার বন্ধুর নাম কি, সে বলছে ওয়ান বাই কস থিটা। আর কটকে জিজ্ঞেস করা হলো তোমার বন্ধুর নাম কি, ওয়ান বাই টেন থিটা। এভাবে আমরা খুব সহজেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই এই সূত্রগুলো শিখতে পারি। এছাড়াও আমরা বলতে পারি টেনের সূত্র হচ্ছে যে sine theta by cos theta এবং কটের সূত্র হচ্ছে যে cos theta by sine theta. এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ক্লাসে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।